আসসালামু আলাইকুম। তরতাজা দেশি মুরগির recipe দেখতে থাকুন আজকের ভিডিওতে, আমার সাথেই থাকুন। হ্যালো আমার কলেজার বন্ধুরা, আজকে নিয়ে এলাম আপনাদের মাঝে দেশি মোরগ দিয়ে আজকের recipe, আমার সাথেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আজকে আমরা তিনজন এখানে আছি, আমরা কুয়েত প্রবাসী। এখানে আজকে পালিত মোরগ আমরা তিনজনে মিলে রান্না করব। অনেকটা দৌড়াদৌড়ি করার পর মোরগটা ধরা হয়েছে, আবার নিয়ে যাবে একটু আড়ালে, তারপর দুজন মিলে সাইজ করব। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি। কি ভাবছেন জঙ্গলে নিয়ে যাব? না, জঙ্গলে যাব না, একটু আড়ালে যাব, কারণ জবাই করলে রক্তটা যাতে দেখা না যায়। ইউটিউব কিছু নিয়ম কানুন আছে প্রিয় বন্ধুরা, তাই মুরগাটা কাটাকাটির জন্য রক্ত দেখাতে পারছি না। সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করবেন, যা বলার বলতে পারেন। আপনার জন্য আমার ইনবক্স খোলা আছে, 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় লিখতে পারেন। কাটাকাটি শেষ করে রান্নাঘরের ভিতরে চলে আসলাম। এবার পরিষ্কার করে উপরের লোমগুলো ফেলে দিয়ে ছোট ছোট টুকরা করবেন। আমার পাশের আরেক ভাই কেটে নিয়েছে। আমরা তিনজন আছি, একজন পেঁয়াজ কাটার জন্য ব্যস্ত আছে, আরেকজন ছোট ছোট টুকরা করে নিয়েছে, আর আমি ভিডিও করতেছি। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ এবং কাঁচামরিচ নেওয়া হয়েছে, কারণ আজকে দেশি মুরগি রান্না হবে, তাই একটু ঝাল ঝাল তো অবশ্যই দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি রান্নাটা করবো আজকে। এবার আমার পালা, চুলা আগুন ধরিয়ে দিলাম, রান্নাটা আমি করব আজকে। দেখতে থাকুন আমার ভিডিওটি। এদিকে আমার আরেক ভাই পেঁয়াজ কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে, যেহেতু আমি চুলায় আগুন পাতিলা ধরায় দিলাম আগেই, এই জন্য খুব তাড়াহুড়া করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিতেছে। তো আজকে আমাদের সাথেই থাকুন। এখানে আছে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ। আমি পাতিলায় তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেল, এখন পেঁয়াজ দিয়ে দিব। প্রিয় বন্ধু, আপনি কোন দেশে আছেন, কোন ডিস্ট্রিক্টে আছেন জানাতে ভুলবেন না। আমি কুয়েত প্রবাসী। এই চ্যানেলে আপনি যদি বন্ধু হতে চান তাহলে দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে সাথে থাকুন, হাতের কাজটি সেরে ফেলুন আর ইনবক্সে চলে আসুন।
প্রিয় বন্ধু, আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে আমি হাত বাড়িয়ে দিলাম আপনার জন্য। আসুন ফলো দিয়ে বন্ধু হই। আর হ্যাঁ, ইনবক্স খোলা আছে আপনার জন্য 24 ঘন্টা, লিখতে পারেন যে কোনো সময় কিছু বলার যদি থাকে। পেঁয়াজ, মরিচ, মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আপনি আমার রেসিপিটা ফলো করে নিজেও চেষ্টা করতে পারেন। ইচ্ছে থাকলে উপায় হয়। কথা বলে যদি লাগে মানুষের হাত, তাহলে জঙ্গল ও মঙ্গল হয়ে যায়।
এখানে দেখতে পাচ্ছেন নতুন আলু, সম্পূর্ণ ফ্রেশ আলু, মনে হয় এইমাত্র জমিন থেকে আনা হয়েছে।
এখন রান্না করার জন্য আমার এক ভাই আলু পরিষ্কার করা নেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা, মোরগ রান্না করার জন্য এখানে 3-4 পিস আলু পরিষ্কার করা নেওয়া হচ্ছে। আর এখানে দেখ পেঁয়াজ কষানো হয়ে গেছে, একটু বাদামি কালার হয়ে গেল। এখন মশলা অ্যাড করব। একে একে মশলা সব অ্যাড করে নিব। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং মিক্স মশলা দিয়ে অ্যাড করব। আপনি যদি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আরবি লেখা আছে। মরিচের গুঁড়ো বা ধনিয়ার গুঁড়ো যে প্যাকেট থাকে ওই প্যাকেটটা আমি আপনাদের শো করাচ্ছি। তো এখানে সম্পূর্ণ মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি মিক্স করে নিব। বাস হয়ে গেল সব মশলা মিক্স। এবার সামান্য আর একটু পানি দিয়ে অ্যাড করব, কারণ নিচে দা লেগে যাচ্ছে, এই জন্য অল্প একটু পানি দিব। আর আমার মুরগা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি মশলার সাথে অ্যাড করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বাটিতে নতুন আলু পরিষ্কার করে রাখা হয়েছে। তাই আমি আলুগুলো পরে দিব, যেহেতু নতুন আলু আগে দিলে ভেঙে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পরিষ্কার করা মাংসটুকু মশলার সাথে অ্যাড করে নিচ্ছি। তো ওয়াও, কত সুন্দর একটা কালার আছে। প্রিয় বন্ধু, আপনি যদি আমার রেসিপিটা ফলো করেন অবশ্যই আপনি এইভাবে রান্না করতে পারবেন। দেশি মুরগা যেহেতু, আর জানেন যে দেশি মুরগা বা মুরগি অনেকটাই মাংস শক্ত হয়, এই জন্য অনেকক্ষণ আমি এখানে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন অনেকখানি কিন্তু ঝোল দেখা যাচ্ছে বা একটু তেলও বেশি দেওয়া হয়েছে। আর কালারটা যদি আপনি লক্ষ্য করে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আমি এখানে পানি অ্যাড করে নিচ্ছি। প্রিয় বন্ধু, আপনি আমার ভিডিওটি কেমন লাগছে আপনার কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের অপেক্ষায় আমি আছি। তো এখানে আমি অনেকখানি পানি দিলাম, মাংসে যতটুকু পানি আছে আর পরিমাণ মতো পানি দিলাম, কারণ শক্ত মুরগি তো, তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি আলু এখানে অ্যাড করে দিলাম।
তো সামান্য একটু দিব, প্রায় 40 মিনিটের মতো আমি এখানে সিদ্ধ করব। এদিকে আমার ভাত চড়ানো হয়ে গেছে, অন্য একটা পাতিলা ভাত চড়ায় দিলাম। তো প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন যে চাউল কিন্তু পানিতে ভিজানো রাখা হয়েছিল, কারণ এই দেশের চাউল কিন্তু অন্যরকম, পানিতে ভিজালে কিন্তু অনেকটাই লম্বা হয় চাউল। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি একটা শেয়ার করি, মাংসটা আমার হয়ে গেছে, এখন ভাত রান্না আমার হয়ে গেল। সকল বন্ধুদের আমন্ত্রণ রইল, চলে আসুন, আমরা ইনশাল্লাহ খাবো। আমি কুয়েত প্রবাসী, আমরা এখানে তিনজনে রান্না করেছি। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়েই সামনে এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজ অথবা ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন। প্রিয় বন্ধু, আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার recipe ফলো করে থাকেন, আপনিও আমার মতো রান্না করতে পারবেন সেই স্বাদে, সেই মজাদার recipe. ইনশাল্লাহ আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের আরও সুন্দর ভিডিও নিয়ে আসব। প্রিয় বন্ধু, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।